ডায়রিয়া অবস্থায় বাচ্চাকে কি খাওয়ানো যাবে আর কি খাওয়ানো যাবে না, এমন কোনো
আমরা মনে রাখবো যেসব বাচ্চা বয়স ভেদে 6 মাসের নিচে হলে শুধুই বুকের দুধ, 6 মাস থেকে যদি 2 বছর পর্যন্ত বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবার এবং 2 বছর পরে পারিবারিক খাবার। এই পারিবারিক খাবারগুলোর মধ্যে আমরা মনে রাখবো যে বাড়ির তৈরি করা খাবার, ফ্রেশ খাবারগুলো আমরা দিব। তার মধ্যে যদি এমনটা হয় যে কাঁচা কলা দিয়ে জাউ ভাত, হ্যাঁ, ইভেন মুরগির মাংস আমরা দিতে পারি, দিয়ে হাতে চটকায় যদি বাচ্চাটাকে দিই ডায়রিয়া অবস্থায়, তাহলে বেশ এটা ভালো খাবার।
কিছু খাবার এমন আছে না যে খাবারগুলো হয়তো একটু বলে, আমরা বলি বাবা মা বলে যে পেট নরম করে, যেমন কলা হচ্ছে পেটকে টাইট করে, আবার পেঁপে হচ্ছে পেটকে নরম করে।
হুম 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 হুম
তো এমন কোনো ব্যাপার আছে যে ডায়রিয়ার সময় পেঁপে দেওয়া যাবে না, বা এই ধরনের কোনো খাবার, শাক দেওয়া যাবে না?
হ্যাঁ, এগুলো তো সেলুলোজ জাতীয় কিছু ইয়ে থাকে, যার জন্য হচ্ছে ডায়রিয়ার যে ওগুলো তো হচ্ছে একেবারে ইয়ে থাকে না, এনজাইম থাকে না যেটা হজম করবে, যার জন্য ওগুলো অ্যাভয়েড করাই ভালো। শাক বা যেটা বললেন যে পেঁপের তরকারিটাও ওরকম কিছুটা ইয়ে আছে, প্রবণতা আছে। তবে অন্যগুলো হচ্ছে আমাদের যে মাছের ব্যাপারে বা মাংসের ব্যাপারে এরকম কোনো ইয়ে নাই, এগুলো কিন্তু বাচ্চাকে খাওয়ানো উচিত, নরম করে বাচ্চাকে খাওয়ানো উচিত। আর যেগুলো খাওয়ানো উচিত না সেগুলোর মধ্যে পড়ে বিশেষ করে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসগুলো যেন, হ্যাঁ, কার্বোনেটেড ড্রিঙ্কসগুলো আমরা যেন বাচ্চাকে না দিই। তারপরে দেখা গেল যে হচ্ছে বাসি খাবারগুলো আবার হচ্ছে না দিয়ে যেন আমি বাচ্চাটাকে ইয়ে না করি, হ্যাঁ, আইসক্রিম জাতীয় খাবার দিলো বা ইয়ে করলো, ফ্রিজের খাবার দিলো, এগুলো আমরা অ্যাভয়েড করবো।
আমরা যেমন শুনি, আমি ছোটবেলায় দেখেছি যে চিড়ার কদ বলে, চিড়াকে চটকে খাওয়া, এটা কি আসলে উপকার করে বা এই ধরনের কোনো খাবারের কোনো টিপস দিবেন কিনা?
এগুলো হচ্ছে অবশ্যই আছে। চিড়ার পানি বলে যে হচ্ছে বুকের দুধ, চিড়ার পানি, সাদা পানি, তারপর হচ্ছে যে চিনি এবং গুড়ের যেটা স্যালাইন একটা বাজারে পাওয়া যায়, আর হচ্ছে যে গুড় আর লবণের পানি, লবণ দিয়ে একটা স্যালাইন বাসায় বানানো যায় সেগুলো, এবং ভাতের মার, হ্যাঁ, ভাতের মার, এগুলো কিন্তু রিকমেন্ডেড হোম ফ্লুইড।
জি, বলা হয় যে এক মুঠ গুড় আর 2 চিমটি লবণ।
তার মধ্যে চিড়া ভিজায় রেখে ওটা একটা রিকমেন্ডেড হোম ফ্লুইড, ওটা অ্যাকসেপ্টেবল একটা হচ্ছে খাবার।
আচ্ছা, আপনি মাঝখানে চিনির কথা বলছেন, চিনি দিয়েও কি শরবত বানানো যাবে?
না, চিনি না, গুড়ের মাধ্যমে, গুড় এবং হচ্ছে লবণ, গুড় এবং লবণ, চিনি দিয়ে না, চিনি দিয়ে আমরা তৈরি করব না।
গুড়, জি, চিনি দেওয়া যাবে না। জি জি স্যার।
যখন হচ্ছে ইয়েটা তৈরি করবে ওটা একটা ভিন্ন মেডিকেলি তৈরি করে, সেটা ভিন্ন ORS যেটা।